বন্ধুরা, আজকের ভিডিও টপিক হলো 3D cartoon video বানিয়ে মাসে লাখ টাকা ইনকাম করতে পারবে। বন্ধুরা, ভিডিওটা আমি একবার প্লে করছি, তোমরা রিভিউটা দেখে নাও।
মাছ নিন মাছ, টাটকা মাছ, একেবারে নদী থেকে আনা। দাম কত? বিড়াল গম্ভীর ভঙ্গিতে, সস্তায় সেরা। ইঁদুর ভয় ভয় বলে, আমার জন্যে ছোট মাছ আছে। বিড়াল হেসে, তোকে আমি ফ্রি দেব, তবে খেতে সাবধানে। দেখো, ব্যবসা করতে গেলে বুদ্ধি চাই, শুধু গোঁফ না।
বন্ধুরা, এই ধরনের ভিডিও তোমরা তোমাদের মোবাইল ফোন দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারবে। ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক আপলোড করে টাকাও ইনকাম করতে পারবে। বন্ধুরা, ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু কিছু বুঝতে পারবে না। প্রতিটি স্টেপ আমি এক এক করে বলবো। ইমেজ কিভাবে তৈরি করবে, ইমেজ থেকে ভিডিও কিভাবে জেনারেট করবে, AI voice কিভাবে জেনারেট করবে, একদম রিয়েলিস্টিক। তো বন্ধুরা, ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো। বন্ধুরা, প্লে স্টোর থেকে চ্যাট জিপিটি অ্যাপস ডাউনলোড করে নেবে। চ্যাট জিপিটি অ্যাপস ডাউনলোড করে ওপেন করে যে কোনো জিমেল আইডি দিয়ে সাইন আপ করে নেবে। সাইন আপ করার পর প্রথমে এরকম ইন্টারফেস শো হবে। এরপর এইখানে লিখে নিতে হবে, একটা বিড়াল মাছ বিক্রি করছে, 25 সেকেন্ডের শর্ট স্টোরি। এভাবে লিখে অ্যারো অপশানটি ক্লিক করে দেবে। এখানে সুন্দরভাবে স্টোরি জেনারেট করে দিয়ে দিবে। তো আমি তোমাদেরকে এখানে শুনিয়ে একবার দেখাচ্ছি। সবকার নিচেই দেখবে একটা মাইক অপশান দেখা যাচ্ছে, এটা ক্লিক করলে স্টোরিটা পুরো শুনে নিতে পারবে।
ঠিক আছে, এখানে তোমার জন্য একটা টিসিএস ছোট্ট মজার স্টোরি দিলাম। এখানে একটা বিড়াল মাছ বিক্রি করতে সেকেন্ডের শর্ট স্টোরি হেলথ ডেটে একটা মজার বিড়াল ছোট্ট টেবিল সাজিয়ে বসে আছে। টেবিলে অনেক রকমের মাছ রাখা। বিড়াল মাথায় ছোট ছোট টুপি পরে দোকানদারের মতো ডাকছে, মাছ নিন মাছ, টাটকা মাছ। গ্রাম থেকে কিছু কাক, কুকুর আর হাঁস গ্রাহক হয়ে আসে। সবাই ভিড় করে মাছ দেখতে শুরু করে। কুকুর জিজ্ঞেস করে, দাম কত? বিড়াল গম্ভীর ভঙ্গিতে বলে, সস্তায় সেরা। 10 ছোট ছোট ইঁদুর ভয় পেতে পেতে এসে বলে, আমার জন্য ছোট মাছ আছে। বিড়াল হেসে বলে, তোকে আমি ফ্রি দেব, তুই খেতে সাবধানে। দাস সবাই খুশি হয়ে মাছ কিনে চলে আয়। শেষে বিড়াল হেসে বলে,
বন্ধুরা, চ্যাট জিপিটি একটা এমন জিনিস তোমরা যেভাবে স্টোরি জেনারেট করবে সেভাবেই তোমাদেরকে স্টোরি জেনারেট করে দিয়ে দেবে। বন্ধুরা, তোমরা এখানে আবার লিখে নেবে এই স্টোরিটা প্রতিটি ইমেজ ও ভয়েস ওভারে লিখে দাও। তো এরপর আমাদেরকে সুন্দরভাবে চ্যাটজিপিটি এখানে ইমেজ প্রম্পট আর ভয়েস ওভার স্ক্রিপ্ট লিখে দিয়েছে। বন্ধুরা, প্রথমে ইমেজ প্রম্পট দিয়েছে, নিচে ভয়েস ওভার। তো আমাদেরকে এখানে চারটে ইমেজ প্রম্পট দিয়েছে। তো প্রথম আমরা ইমেজ জেনারেট করব। বন্ধুরা, এরপর আমরা চলে যাব 1 নম্বর ইমেজ প্রম্পটে। তো এখানে টিপে প্রেস করে রাখবো। 2 নম্বরে সেল টেক্সট অপশানটি ক্লিক করবে। এরপর এখানে 1 নম্বর ইমেজ প্রম্পটটা কপি করে নেবে এভাবে। এরপর গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করে নেবে, লিখে সার্চ করবে Google AI Studio. নিচেই দেখতে হবে একটা ওয়েবসাইট চলে এসছে Google AI Studio, এটা ক্লিক করে নেবে। এখানে যে কোনো জিমেল আইডি দিয়ে সাইন আপ করে নেবে। সাইন আপ করার পর প্রথমে এরকম ইন্টারফেস শো হবে। উপরে কোনায় 3 ডটে ক্লিক করবে। এরপর জেনারেট মিডিয়া অপশানটা দেখতে হবে, এটা ক্লিক করবে। এরপর এখানে অনেক রকম অপশান আসবে, এখানে ইমেজ অপশানটি ক্লিক করে নেবে। এরপর এখানে যে প্রম্পটটা কপি করেছিলে সেটা এখানে পেস্ট করে দেবে। পেস্ট করার পর নিচেই পেস্ট দিয়ে এখানে লিখে নেবে 3D 4K image. এরপর লিখে নেবে 1024x1792। এটা লিখবে, তবেই তোমাদেরকে 3D realistic image তৈরি করে দিবে। এরপর উপরে অ্যাডজাস্টমেন্ট অপশানটা ক্লিক করবে, এখানে ইমেজ সাইজ সিলেক্ট করে নেবে। এখানে সব রকম রেশিও আছে, তো আমি এখানে যে সাইজের ইমেজ তৈরি করে ভিডিও করব, তো এখানে আমি 16.9 রেশিও সিলেক্ট করে নিলাম। এরপর নিচে অ্যারো অপশানটি ক্লিক করে দেবে। 10-12 সেকেন্ডের মধ্যে এখানে আমাদেরকে ইমেজ জেনারেট করে দিয়ে দেবে একদম পুরো 3D realistic. তো এখানে আনলিমিটেড ইমেজ তৈরি করতে পারবে। ভিডিও ছেড়ে চলে গেলে কিন্তু হবে না। আমি এখানে 4টে ইমেজ তোমাদেরকে তৈরি করে দেখাবো এবং ভিডিও জেনারেট করে দেখাবো এবং ভয়েস ওভার এবং এডিটিং। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছ, তো আমাদেরকে এখানে সুন্দরভাবে ইমেজ জেনারেট করে দিয়ে দিয়েছে। এখানে ডাউনলোড অপশান আছে, ডাউনলোড অপশানে ক্লিক করে ডাউনলোড করে নেবে। এরপর আমরা আবার চলে যাব চ্যাট জিপিটিতে। তো এখানে আমরা 2 নম্বর ইমেজ প্রম্পটটা কপি করে নেবো এভাবে। আবার এখানে এসে ইমেজ প্রম্পটটা এখানে পেস্ট করে পেস্ট দিয়ে আবার লিখে নেব 3D 4K image. তো এখানে আমরা 1024x1792। উপরে অ্যাডজাস্টমেন্টে ক্লিক করবে, এখানে ইমেজ সাইজ সিলেক্ট করে নেবে। এরপর এখানে নিচে অ্যারো অপশানটি ক্লিক করে দেবে, ইমেজ জেনারেট করে দিয়ে দেবে। এখানে প্রতিটি ইমেজ এইভাবে বন্ধুরা তোমরা জেনারেট করে নিয়ে নেবে। 14-15 সেকেন্ডের মধ্যে ইমেজ জেনারেট করে দিয়ে দেবে। তো বন্ধুরা, এখানে আমাদের সুন্দরভাবে ইমেজ জেনারেট করে দিয়ে দিয়েছে। সেম একইভাবে ডাউনলোড করে নেবে। এরপর আমরা আবার চলে যাব চ্যাট জিপিটিতে। এরপর 3 নম্বর ইমেজ প্রম্পটটা একইভাবে কপি করে এখানে পেস্ট করে লিখে নেব 3D 4K image 1024x 1792 ratio select করে অ্যারো অপশানটি ক্লিক করে দেবে সেম একইভাবে। বন্ধুরা, তোমরা খুব সহজেই এইভাবে ইমেজ জেনারেট করে নিতে পারবে, একদমই সোজা। এই ধরনের ভিডিও কন্টেন্ট তৈরি করে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে ভালো টাকা ইনকাম করতে পারবে। বন্ধুরা, ভিডিও ছেড়ে যাবে না, প্রতিটি স্টেপ আমি তোমাদেরকে এক এক করে বলবো। আমাদের সুন্দরভাবে ইমেজ জেনারেট করে দিয়ে দিয়েছে, সেম একইভাবে ডাউনলোড করে নেব। এরপর আমরা আবার চ্যাট জিপিটিতে চলে যাব। লাস্ট ইমেজ প্রম্পট 4 নম্বর ইমেজ, তো আমরা কপি করে পেস্ট করে ইমেজ জেনারেট করে নেব সেম একইভাবে। বন্ধুরা, আমি একটু তাড়াতাড়ি করে দেখাচ্ছি, এর কারণ হলো ভিডিওটা নয়তো অনেকটা লম্বা হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো ইমেজ কিভাবে জেনারেট করতে হবে। বন্ধুরা, এরপর মেন টপিকে চলে যাব, ইমেজ থেকে ভিডিও জেনারেট কিভাবে করবে। গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করে নেবে, আবার সার্চ করবে Google AI Studio. Google AI Studio ওয়েবসাইটে ক্লিক করবে, সেম একই রকম ইন্টারফেস দেখতে পাবে। উপরে 3 লাইনে ক্লিক করে এখানে জেনারেট মিডিয়ায় ক্লিক করবে। এরপর উপরের দিকে একটু স্ক্রল করবে, এখানে ভিইও অপশানটা দেখতে পাচ্ছ, এটা ক্লিক করে নেবে। এইখানে নিচে দেখতে পাবে একটা ছোট্ট প্লাস অপশানটি আছে, এটা ক্লিক করবে। এটা ক্লিক করার পর এখানে অপশান আসবে আপলোড ইমেজ, তো আপলোড ইমেজের উপর ক্লিক করবে, এখানে গ্যালারি ওপেন হয়ে যাবে। 1 নম্বর ইমেজ সিলেক্ট করে এখানে ডান করে নেব। এখানে ভিডিও প্রম্পট বা অন্য কিছু লেখার কোনো দরকার নাই, এখানে এআই আপনি আপনি বুঝতে পেরে যাবে। উপরে অ্যাডজাস্টমেন্টে ক্লিক করে এখানে রেশিও, তো এখানে 16.9 রেশিও সিলেক্ট করে 8 সেকেন্ড করে কাট করে ব্যাকে এসে অ্যারো অপশানে ক্লিক করে দেবে। এখানে 1 মিনিটের মধ্যে ভিডিও জেনারেট করে দিয়ে দিবে একদম রিয়েলিস্টিকভাবে। এরকম প্রবলেম যদি আসে তো আবার ক্লিক করবে। এখানে একটা জিমেলে 4টে ভিডিও জেনারেট করতে পারবে 8 সেকেন্ডের। তারপর অন্য জিমেল লগ ইন করে বাদবাকি ভিডিও জেনারেট করে নিতে পারবে। একটা জিমেলে 3 থেকে 4টে ভিডিও জেনারেট করে নিতে পারবে। বারবার যদি আসে এই প্রবলেম, তো যতক্ষণ না 3 থেকে 4টে ইমেজ জেনারেট করে দিচ্ছে ততক্ষণ তোমরা ক্লিক করেই যাবে। যখন 3-4টে ভিডিও জেনারেট করে দেবে তারপর যদি এ প্রবলেম আসে তখন তোমরা জিমেল লগ ইন করে আবার জেনারেট করে নেবে।
বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে নেক্সট লেভেলের ভিডিও জেনারেট করে দিয়েছে। ভিডিওটা একবার আমি প্লে করে দেখাচ্ছি। আমাদের এখানে সুন্দরভাবে ভিডিও জেনারেট করে দিয়েছে। তো বন্ধুরা, এখানে দেখতে হবে সাইডে ডাউনলোড অপশান আছে, ডাউনলোড অপশানে ক্লিক করে ডাউনলোড করে নেবে। এভাবে ডাউনলোড হয়ে যাবে। এরপর 2 নম্বর ইমেজ তোমরা আবার প্লাসে ক্লিক করে এখানে আপলোড ইমেজে ক্লিক করবে। 2 নম্বর ইমেজ সিলেক্ট করে ডান করে নেবে। আবার অ্যারো অপশানে ক্লিক করে দেবে, আবার তোমাদেরকে ইমেজ জেনারেট করে দিয়ে দেবে। তো বন্ধুরা, এইভাবে তোমরা প্রতিটি ইমেজ ভিডিও জেনারেট করে নেবে। বন্ধুরা, প্রতিটি ইমেজ জেনারেট করে দেখাতে গেলে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। বন্ধুরা, এরপর এআই ভয়েস কিভাবে জেনারেট করবে, একদম রিয়েলিস্টিক ভয়েস। বন্ধুরা, এরপর আমরা চলে যাব আবার চ্যাট জিপিটিতে। বন্ধুরা, প্রথম আমরা এখানে কপি করব 1 নম্বর ইমেজের ভয়েস। তো এভাবে কপি করে নোটবুক ওপেন করে এখানে পেস্ট করে নেবে। আবার চলে যাবে চ্যাট জিপিটিতে, এখানে 2 নম্বর ইমেজের ভয়েসটা কপি করে আবার নোটবুকে পেস্ট করে দেবে। এরপর আবার 3 নম্বর 4 নম্বর ভয়েস ওভার এভাবে কপি করে নেবে। কপি করা হয়ে গেলে নোটবুকে পুরো এটাকে কপি করে নেবে একসাথে। বন্ধুরা, এই চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। এই চ্যানেলে ইম্পর্টেন্ট টপিক নিয়ে ভিডিও আসতে থাকে। তো বন্ধুরা, এভাবে পুরো কপি করা হয়ে গেলে নোটবুকে এসে পুরো স্টোরিটাকে কপি করে নেবে এভাবে। এরপর আবার Google AI Studio open করে নেবে। গুগল AI স্টুডিওতেই আমি তোমাদেরকে রিয়েলিস্টিক ভয়েস জেনারেট করে দেখাবো। তো উপরে 3 ডটে ক্লিক করে এখানে জেনারেট মিডিয়ায় চলে যাবে। এখানে 3 নম্বরে একটা অপশান দেখতে হবে, এখানে ভয়েস। তো এখানে জেমিনি স্পিচ জেনারেট, তো এটা ক্লিক করবে। উপরে অ্যাডজাস্ট অপশানটা ক্লিক করে নেবে। এখানে সিঙ্গেল করে নেবে। সিঙ্গেল করার পর এখানে নিচে দেখতে হবে এখানে অনেক রকম ভয়েস পেয়ে যাবে। তো যেটা ভাল লাগবে এখানে শুনে দেখে নেবে।
Got a project in mind?
What do you want to explore?
Ready to make something amazing?
What sparks your interest?
তো এখানে যে কোনো একটা সিলেক্ট করে নেবো। এভাবে সিলেক্ট করে কাট করে ব্যাকে চলে আসবো। এরপর এখানে টেক্সটে যে স্টোরিটা কপি করেছিলে সেটা এখানে পেস্ট করে দেবে। নিচে একটা অপশান দেখা যাচ্ছে রান, তো এই অপশানটি ক্লিক করে দেবে। এখানে কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে ভয়েস জেনারেট হয়ে গেছে। তো আমরা একবার প্লে করে শুনে দেখে নেব।
মাছ নিন মাছ, টাটকা মাছ, একেবারে নদী থেকে আনা। দাম কত? বিড়াল গম্ভীর ভঙ্গিতে, সস্তায় সেরা। ইঁদুর ভয় ভয় বলে, আমার জন্যে ছোট মাছ আছে। বিড়াল হেসে, তোকে আমি ফ্রি দেব, তবে খেতে সাবধানে। দেখো, ব্যবসা করতে গেলে বুদ্ধি চাই, শুধু গোঁফ না।
বন্ধুরা, 3 ডটে ক্লিক করে এখানে ডাউনলোড করে নেবে।
Google AI Studio সব কিছু একদম ফ্রিতে জেনারেট করে নিতে পারবে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটা তোমরা পুরো বুঝতে পেরেছো। বন্ধুরা, এরপর তোমরা যে কোনো এডিটিং অ্যাপসে চলে যাবে। তো আমি এখানে কাইনমাস্টার ইউজ করে নিচ্ছি। তোমরা চাইলে যে কোনো এডিটিং অ্যাপসে যেয়ে ভিডিওটা এডিটিং করে নিতে পারবে। এখানে কাইনমাস্টার ওপেন করে নেব। কাইনমাস্টার ওপেন করার পর এখানে ক্রিয়েট নিউ প্লাসে ক্লিক করব। এখানে রেশিও সিলেক্ট করে নেবে, ভিডিও সাইজ। আমি এখানে লং ভিডিও করছি, তো আমি এখানে 16.9 রেশিও সিলেক্ট করে এখানে ক্রিয়েটে ক্লিক করে দেবো। এখানে গ্যালারি ওপেন হয়ে যাবে। এরপর যে ভিডিওগুলো জেনারেট করেছিলাম, তো 1 নম্বর থেকে 4 নম্বর ভিডিও সিলেক্ট করে নেবে। কাট করে ব্যাকে এসে ভিডিওগুলোকে ঠিকঠাকভাবে সাইজ করে বসিয়ে নেবে। এখানে ভয়েস অ্যাড করে নেবে। এরপর ভিডিওটা আমি একবার প্লে করে দেখাচ্ছি।
মাছ নিন মাছ, টাটকা মাছ, একেবারে নদী থেকে আনা। দাম কত? বিড়াল গম্ভীর ভঙ্গিতে, সস্তায় সেরা। ইঁদুর ভয় ভয় বলে, আমার জন্যে ছোট মাছ আছে। বিড়াল হেসে, তোকে আমি ফ্রি দেব, তবে খেতে সাবধানে।
বন্ধুরা, আশা করছি ভিডিওটা পুরো বুঝতে পেরেছো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। এই চ্যানেলে ইম্পর্টেন্ট টপিক নিয়ে ভিডিও আসতে থাকে। তো বন্ধুরা, পরের ভিডিওয় দেখা হচ্ছে।